আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত বললেন আমান। ফখরুলের অভিযোগ, আন্দোলন নস্যাৎ করতে পাল্টা কর্মসূচি দিচ্ছে আওয়ামী লীগ। ছাত্রদলের সাবেক সভাপতি বললেন, হিরো আলমকে পরাজিত করতেও সরকার কারুচুপির আশ্রয় নিয়েছেন। এদিকে হাসান মাহমুদ বলছেন, বিএনপির কোমর ভেঙে গেছে, তাই এখন হাঁটার কর্মসূচি দিয়েছে। এবার জানিয়ে দেব, নির্বাচন কর্মকর্তাকে সিইসির ফোন, হিরো আলমের অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ। সর্বশেষ জানিয়ে দেব, উনিশ দিনের ব্যবধানে বিদ্যুতের মূল্য বৃদ্ধি, জনগণের সাথে নির্দয় আচরণ, ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদের বিবৃতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত বললেন আমান। আগামী চার ফেব্রুয়ারি ঢাকা বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। নয়াপল্টন ভাসানী ভবন মিলনায়তনে আজ দুপুরে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমান উল্লাহ আমান বলেন, বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন নয়, খুব দ্রুত এই অনির্বাচিত দখলদার সরকারের বিদায় নিতে হবে। আর এজন্য আমাদের দলের সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকতে হবে। আমানুল্লাহ আমান বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে এবং বিএনপির আন্দোলনের দশ দফা দাবি আদায়ে প্রয়োজনে বুকের রক্ত দিতে প্রস্তুত আছি আমরা। সভার সঞ্চালনায় ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেন, আগামী দিনের আন্দোলন সংগ্রাম দলের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই অবৈধ আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন নিশ্চিত করতে হবে। প্রস্তুতি সভার পূর্বে ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর ও ছাত্রনেতা সদ্যপ্রয়াত আতিকুল ইসলাম মতিনের আত্মার মাগফিরাত কামনায় তার স্মরণে মিলাদ ও দোয়া মাহফিল করেছে মহানগর উত্তর বিএনপি। মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। আন্দোলন নস্যাৎ করতে পাল্টা কর্মসূচি দিচ্ছে আওয়ামী লীগ, অভিযোগ ফখরুলের। গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি ও সমমনা দলগুলো চলমান আন্দোলনকে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দিচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। আমরা যখনই কর্মসূচি দিচ্ছি তখনই তারা পাল্টা কর্মসূচি দিচ্ছে। তার যে ভাষা ব্যবহার করছে তার সেটা সম্পূর্ণভাবে সন্ত্রাসী ভাষা। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ সভা শেষে মির্জা ফখরুল এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, একদিকে আওয়ামী লীগের সন্ত্রাস, অন্যদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সন্ত্রাস করে আন্দোলনকে দমন করার চেষ্টা চালাচ্ছে। এর প্রতিবাদে আগামী চার ফেব্রুয়ারি সমাবেশ করবে বিএনপি। তিনি বলেন, এই সরকার Bangladesh এর সমস্ত অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। তারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে গণতন্ত্রের। গণতন্ত্রের যে কাঠামো সেটা তারা ধ্বংস করে দিয়েছে। তারা নির্বাচনী ব্যবস্থাকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। মির্জা ফখরুল বলেন, গতকাল তারা যে তথাকথিত নির্বাচন অনুষ্ঠান করল, এই উপনির্বাচনে ভোট প্রদানের হার তাদের হিসাব অনুযায়ী পনেরো থেকে বিশ শতাংশ। আমাদের হিসাব মতে এটা পাঁচ শতাংশেরও বেশি নয়। আজ পত্রপত্রিকায় ছবিগুলো দেখলে বুঝতে পারবেন একেবারে দুই হাজার চোদ্দ সালের কুত্তা মার্কা নির্বাচনের মতো। ভোটকেন্দ্রে কুকুর শুয়ে আছে। আওয়ামী লীগ এই পর্যায়ে গিয়ে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। গণতন্ত্রের সকল প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে ফেলেছে। দুই হাজার বিশ সালের সাতাশ জানুয়ারি জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবেকে মির্জা ফখরুল চিঠি দিয়েছিলেন। পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের এই মন্তব্যের জবাবে বিএনপি মহাসচিব আরও বলেন, আমরা তো বহু লোককে চিঠি দিয়েছি, বহু দেশকে চিঠি দিয়েছি, অবশ্যই দিয়েছি, এটা তো অস্বীকার করিনি। দেশের চলমান যে শাসন ব্যবস্থা, আওয়ামী লীগ দেশের গণতন্ত্রকে ধ্বংস করে মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে দুর্নীতি লুটপাটের মধ্য দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম খুন করছে, প্রতি মুহূর্তে মানবাধিকার লঙ্ঘন করছে, এগুলো আমরা সারা পৃথিবীকে জানিয়েছি। আগামী চার ফেব্রুয়ারি অনুষ্ঠেয় সাংগঠনিক বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে এই যৌথ সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুলের সভাপতিত্বে ও যৌথ সভায় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক doctor A Z M Zahid Hossain, advocate Ahmed Azam Khan, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, কেন্দ্রীয় নেতা মীর সরফত আলী সপু, মহানগর রফিকুল আলম মজনু, আমিনুল হক প্রমুখ নেতৃবৃন্দ। হিরো আলমকে পরাজিত করতেও সরকার কারচুপির আশ্রয় নিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক ও ছাত্রদলের সাবেক সভাপতি আজিজুল বারী হেলাল বলেছেন, একজন ইউটিউবার হিরো আলমকে পরাজিত করতেও এই সরকার কারচুপির আশ্রয় নিতে হয়েছে। বৃহস্পতিবার দুপুরে খুলনার কেডি ঘোষ রোডে বিএনপির কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। ব্রিফিংয়ে আগামী চার ফেব্রুয়ারি খুলনায় অনুষ্ঠিতব্য বিএনপির খুলনা বিভাগীয় সমাবেশ সম্পর্কে সাংবাদিকদের অবহিত করা হয়। নিজের বক্তব্যে আজিজুল বারী হেলাল বলেন, বিক্ষুব্ধ নেতাদের যেন তেন মার্কা ধরিয়ে নিজের দলের প্রার্থীদের সরিয়ে দিয়ে প্রহসনের সংসদ গঠন করবে আওয়ামী লীগ। বিএনপি এ ধরনের কোনো নির্বাচন মানে না, জনগণ চায় তাদের ভোটাধিকার ফিরে পেতে। এজন্য আগামীতে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। ব্রিফিংয়ের শুরুতে বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনা। তিনি বিভাগীয় সমাবেশের প্রস্তুতি বিভিন্ন দিক তুলে ধরেন। মনা জানান, বৃহস্পতিবার সকালে নগরীর হাজী মহসিন রোডের একত্রিশ নং ওয়ার্ডে বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এইচ এম আসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। নাশকতার যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয় সে ঘটনার সময় অন্য একটি মামলায় তিনি কারাগারে ছিলেন। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা আহ্বায়ক আমির এজাজ খান সহ অন্যান্য নেতাকর্মীগণ। বিএনপির কোমর ভেঙে গেছে, তাই এখন হাঁটার কর্মসূচি দিচ্ছে। সরকারকে ধাক্কা দিয়ে ফেলতে গিয়ে বিএনপির কোমর ভেঙে গেছে, তাই তারা এখন হাঁটার কর্মসূচি দিয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। উপনির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকা নিয়ে তথ্যমন্ত্রী বলেন, আগামী এক বছর পরে জাতীয় নির্বাচন, সেটাও ভোটার উপস্থিতি কম হবার কারণ। ব্রাহ্মণবাড়িয়ায় আব্দুস সাত্তারকে বিএনপি ধরে রাখতে পারেনি, সেটা তাদের ব্যর্থতা। গতকাল নির্বাচন ভারতীয় উপমহাদেশের প্রেক্ষাপটে অনেক ভালো আর সুষ্ঠু হয়েছে বলে মন্তব্য করেন হাসান মাহমুদ। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রের পথেই হাঁটবে, এটাই প্রত্যাশা। আগামী নির্বাচনে জয়ের সম্ভাবনা দেখছে না বলেই তারা মানুষকে নির্বাচন বিমুখ করেছে। নির্বাচন কর্মকর্তাকে সিইসির ফোন, হিরো আলমের অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ। বগুড়া চার আসনের উপনির্বাচনে এক তারকা প্রতীকের আলোচিত স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন ওরফে হিরো আলমের ফল পাল্টানোর অভিযোগ খতিয়ে দেখতে সংশ্লিষ্ট ব্যক্তিদের নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। আজ বৃহস্পতিবার সিইসি টেলিফোনে বগুড়া জেলা জ্যেষ্ঠ নির্বাচন কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহমুদ হাসানকে নির্দেশ দেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহমুদ হাসান প্রথম আলোকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বগুড়া চার আসনের উপনির্বাচনে দশ কেন্দ্রের ফলাফল পাল্টানোর অভিযোগ তুলে স্বতন্ত্র প্রার্থী হিরো আলম গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তা নজরে আসার পর সিইসি ফোন করে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন। সেই নির্দেশ পাওয়ার পর নন্দীগ্রাম উপজেলার সবকটি ভোটকেন্দ্রে ইভিএম মেশিনে প্রাপ্ত ফলাফল পুনর্যাচাই করা হয়েছে। ঘোষিত ফলাফলের সঙ্গে ইভিএম মেশিনের পড়া ভোটের হিসাব শতভাগ নির্ভুল আছে। প্রয়োজনে হিরো আলম কেন্দ্রভিত্তিক ফলাফল নিয়ে যাচাই করতে পারেন। গতকাল বুধবার বগুড়া চার আসনের উপনির্বাচনে মহাজোটের প্রার্থী এ কে এম রেজাউল করিম তানসেনের কাছে মাত্র আটশো চৌত্রিশ ভোটের ব্যবধানে হেরে গেছেন হিরো আলম। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী কাহালু ও নন্দীগ্রাম উপজেলা মোট একশো বারোটি কেন্দ্রে মোট বৈধ ভোট পড়েছে আটাত্তর হাজার পাঁচশো চব্বিশটি। এর মধ্যে বিশ হাজার চারশো পাঁচ ভোট পেয়ে বেসরকারিভাবে জয়ী হয়েছেন এ কে এম রেজাউল করিম তানসেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আশরাফুল হোসেন ওরফে হিরো আলম একতারা একতারা পেয়েছেন উনিশ হাজার পাঁচশো একাত্তর ভোট। নির্বাচনের ফলাফল পাল্টানোর অভিযোগ তুলে হিরো আলম গতকাল রাত সাড়ে দশটায় বগুড়া শহরতলির এরুলিয়া নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি ভোটের ফলাফল প্রত্যাখ্যান করে বলেন, ভোট চুরি হয়নি, ফলাফল ছিনতাই হয়েছে। ন্যায় বিচার পেতে উচ্চ আদালতে যাওয়ার কথাও বলেছেন তিনি। সংবাদ সম্মেলনে হিরো আলম অভিযোগ করেন, ভোট গ্রহণের পর নন্দীগ্রাম উপজেলা প্রশাসনের স্থাপিত নির্বাচন কমিশনের অস্থায়ী নিয়ন্ত্রণ কক্ষ থেকে যখন ফলাফল ঘোষণা চলছিল তখন উনপঞ্চাশটি কেন্দ্রের মধ্যে এক থেকে উনচল্লিশটি কেন্দ্রের ফলাফল কেন্দ্রভিত্তিক ঘোষণা করা হয়। এরপর ফলাফল ঘোষণায় বিরতি দেওয়া হয়। কিছুক্ষণ সময় পর দশ কেন্দ্রের ফল কেন্দ্রভিত্তিক ঘোষণা না করে। ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদের বিবৃতি, উনিশ দিনের ব্যবধানে বিদ্যুতের মূল্য বৃদ্ধি জনগণের সাথে নির্দয় আচরণ। বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতির মধ্যে উনিশ দিনের ব্যবধানে আবারও বিদ্যুতের মূল্য বৃদ্ধিকে জনগণের সাথে নির্দয় আচরণ বলে মন্তব্য করেছেন ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ সভাপতি শহীদুল ইসলাম কবির। তেল, গ্যাস, বিদ্যুৎ ও পানির মূল্য বারবার বৃদ্ধি করে জনগণের উপর নতুন নতুন চাপ সৃষ্টির জন্য সরকারের সমালোচনা করে তিনি বলেন, এটা জনগণের উপর জুলুম করা হচ্ছে। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদের সভাপতি বলেন, সরকার উনিশ দিন আগে গণশুনানি উপেক্ষা করে বিদ্যুতের দাম বৃদ্ধি করেছিল। একইভাবে তারা বিদ্যুতের দাম আরও পাঁচ শতাংশ বৃদ্ধি করেছে। আবার বলছে মাসে মাসে বিদ্যুতের দাম সমন্বয় করা হবে। শহীদুল কবির বলেন, দুর্নীতিতে পৃথিবীর মধ্যে বাংলাদেশের অবস্থান সর্বনিম্ন তেরো নম্বরে ছিল, সেটা আরও এক ধাপ কমে গেল, বারো নম্বরে হয়েছে। এতে বোঝা যায় সরকার জনগণের দুর্ভোগ কমানোর পরিবর্তে দুর্ভোগ।